এবং কিছুদিনের মাথায়, কয়েক সপ্তাহের মাথায় ওনারা কেপটাউনে এই কাজটি শুরু করেছেন। ইচ্ছা করলে উপায় হয়, আমরা জানি। উপায় হয়েছে জোবাগে, এখানে উপায় হয়েছে। ভেন্যু কোনো সমস্যা না, আমার ধারণা এটা চালিয়ে যাওয়া কোনো সমস্যা না। একটু সদিচ্ছা থাকতে হবে, শুধু ইচ্ছা না, সদিচ্ছা থাকতে হবে। আমাদের মধ্যে সদিচ্ছার একটু অভাব আছে, না হয় এতদিন লাগার কথা নয়। কারণ ইতিমধ্যে একজন বক্তা বলেছেন যে এখানে তৃতীয় প্রজন্ম, থার্ড জেনারেশন শুরু হয়ে গেছে। আমি সেকেন্ড জেনারেশন কথা বলতাম, তো আমার ধারণা থার্ড জেনারেশনও শুরু হয়েছে। ইন্ডিয়ান কমিউনিটির এখানে ফিফথ এবং সিক্সথ জেনারেশনও চলছে। আমাদের যদি থার্ড জেনারেশন হয়ে থাকে তাহলে আমাদের বয়স ইতিমধ্যে যথেষ্ট, তা আমরা ইতিমধ্যে দেরি করে ফেলেছি।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এই বিষয়টার যে যারা উদ্যোক্তা তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই, এবং যারা কষ্ট করে আজকের এই অনুষ্ঠানে আসছেন তাদেরকেও আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাইতেছি। আজকে আমরা কয়েকদিন আগেই আপনাদের এই মসজিদে আমরা জমাতে আসছিলাম। এখানে আমাদের এই ভাইদের কিছু সন্তানদের সাথে আমরা বসছিলাম। বসার পরে আমরা যখন কথাবার্তা বলতেছিলাম, বয়ান করতেছিলাম, আলোচনা করতেছিলাম, পরে যখন আমাদের ভাতিজাদেরকে জিজ্ঞাসা করলাম যে তোমরা কি আমাদের কথা বুঝতেছ, অনেকেই আর বোঝে নাই। পরে আপনাদের এই মৌলানা মামুন সাহেব তাদেরকে আলাদা ইংরেজিতে তর্জমা করতে হয়েছে, ট্রান্সলেশন করতে হয়েছে। যে বাচ্চাগুলি আমাদের সাথে বাংলাদেশ থেকে আসছে, আমাদের সাথে তাদের মনের ভাব প্রকাশ করতে পারতেছে না। আমরা তাদের সাথে কথা, দেশের কথা বলি, ইমানের কথা বলি, আমলের কথা বলি, বুঝতেছে না। এ বাচ্চা তো তার দাদিকে চিনবে না, এ বাচ্চা তার নানুকে চিনবে না, এ বাচ্চা তার মামাকে চিনবে না, এবং পুরা জেনারেশনকে তারা ভুলে যাবে। কারণ তার সাথে ভাষার, মনের কথা, মনের আবেগ, আবেগের আবেগের কথাগুলি মত বিনিময় আর হবে না। এই জন্য আপনারা যারা এখানে অবস্থান করতেছেন এবং যারা আমাদের মা বোনরা আছেন, তাদের কাছে আমাদের একদম অনেক মানে আমি রিকোয়েস্ট করে বলতে চাই যে আপনাদের এই সন্তানদেরকে যদি ভাষা হারায় ফেলে এই বাচ্চারা, তাহলে এদের সাথে সাথে মনে রেখে দিনও হারায় ফেলবে।
ইসলামের তো যে আছে, ইসলামও সে হারায় ফেলবে। এই জন্য এই বাচ্চাকে পাশাপাশি নিজের মাতৃভাষাটা যেন চর্চা থাকে এবং দিনের পথেও যেন আগে আসে, এই আমি অনুরোধ আমার এই আজকের অনুষ্ঠানের কর্তৃপক্ষকে অনুরোধ করব যে প্রত্যেক প্রত্যেকেই তাদের সন্তানদেরকে এখানে দেব, পাঠাবো এবং এই প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী। এবং দেশেও আমরা একটা করে মক্তব করব। আমার এই বাচ্চাকে মক্তবের মুতাওয়াল্লি বানাবো, যেন আমার বাচ্চাটা দেশকে না বলে, যেন দেশের মুরব্বীদেরকে না বলে, যেন আমাদের সন্তানদেরকে আমি বলে দেব যে তুমি কিন্তু আমার দেশের ওই মসজিদের মোতাওয়াল্লি, ওই মাদ্রাসার তুমি ওই মক্তবটাকে তুমি দেখবা, তুমি পরিচালনা করবা। এইভাবে যদি আমরা বিভাজন করে দেই তাহলে আমার বাচ্চাটাও দেশমুখী থাকবে। দেশের ধুলাবালির কারণে, রাস্তাঘাটের কারণে বাচ্চা পছন্দ করে না বিদায় দেশে ছাওয়া ছেড়ে যাওয়া ছেড়ে দিয়েন না, তাইলে কিন্তু অনেক কিছু আমরা হারায় ফেলবো। এই জন্য ওই দেশটা আমাদের, ওই দেশ থেকে আমরা আসছি। দেশ এখানের কিছু পরিবেশ ভালো, কিন্তু আমাদের দেশে আরো অনেক কিছু ভালো। আমাদের বুড়া মাটাকে আমরা দেখি, বুড়া দাদিটাকে দেখি, আমরা একটা সময় বিচ্ছিন্ন হয়ে যাই না। কাফের মুশরিকের ভিতরে বা এদের ভিতরে অনেক অন্য কালচার আছে, যেটা একটা বয়স সীমার পরে তারা কাউকে মানে না, মানার বিধানই নাই তাদের কাছে, ইসলাম নাই। তারা প্রাপ্তবয়স্ক হলে তাদেরকে শাসন করার কোনো বিধান নাই, যার জির মতো চলবে এরকম একটা বিধান। এই সিচুয়েশনে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে দিনই পরিবেশে আগানোর ফিকির করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিয়িনা হাবিবানা ওয়া মাওলানা। আল্লাহ আপনি আমাদের গুনাহ মাফ করে দেন। আল্লাহ এই এই পুরা এই সুন্দর উদ্যোগ উদ্যোগকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ আমাদেরকে, আমাদের বাচ্চাদেরকে দিয়ে জান মাল দিয়ে সহযোগিতা করে সাহায্য করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের এখানের ভাইয়ারা যত রকমের কষ্ট মুসিবতের মধ্যে আছেন সমস্ত পেরেশানি আপনি দূর করে দেন। এবং আমাদের দেশের যারা মুরব্বী কর্তৃপক্ষ এই দেশে আছেন, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আল্লাহ ওনাকেও আল্লাহ আল্লাহ আপনার দয়া এবং ইহসান দ্বারা তার জিন্দেগির মধ্যে বরকতের জিন্দেগি দান করেন, দ্বীনি জিন্দেগি দান করেন। আল্লাহ আপনার কাছে দয়া চাই, হেফাজত চাই, নিরাপত্তা চাই। আপনার দয়া এবং দয়া দয়ার দ্বারা আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বাচ্চারা আমরা কেউ যেন না যাই, বাচ্চা বাচ্চার মায়েরা আমরা না যাই। আজকে আমাদের লেখাপড়া উদ্বোধন হবে, যদিও সংক্ষিপ্ত, অ্যাটলিস্ট দশ মিনিট, দশ মিনিটের জন্য হইলেও যেন বাচ্চারা সবাই আমরা বসি। এখনই বাচ্চাদের টিচাররা বাচ্চাদেরকে শিক্ষা কার্যক্রম চালু করবে এখনই। ওকে ওকে, বাচ্চারা সবাই ভিতরে যাও, সবাই ভিতরে যাও, সবাই ভিতরে যাও।